দৃশ্য আসলেই কখনো দেখিনি। আর আমাদের যে সংগ্রাম, আমাদের যে একাত্মতা আপনি দেখতেই পাচ্ছেন পিছনে, আমরা ইউনাইটেড হয়ে যে কাজগুলো করছি, এরকম দৃশ্য আগে টিএসসিতে কখনোই এরকম দেখা মেলেনি। তো আমরা সত্যিই খুবই অভিভূত হয়ে যাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে, শুধু ঢাকা ইউনিভার্সিটি না, প্রত্যেকটা জায়গা থেকে মানুষরা আসছে, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে ঢাকার সকল মানুষরা যার যা সামর্থ্য আছে তাই দিয়ে আমাদেরকে হেল্প করছে, বন্যার্তদেরকে হেল্প করছে। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করবো এই তাদের সাহায্যগুলো বন্যার্তদের যাতে উপকারে আসে, আমরা যাতে পৌঁছে দিতে পারি, সেজন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। আর এভাবেই যেন আমরা মিলেমিশে একসাথে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। হয়নি আসলে দেশটাকে ওন করতে পারার একটা ব্যাপার থাকে। আমরা মনে হয় আমাদের কিছুদিন আগে আমাদের সরকার বদল হয়েছে, যার কারণে দেশের জনতা দেশটাকে ওন করতে শিখেছে। আমার মনে হয় তার কারণেই আমরা সবাই কাজে এগিয়ে আসার, একদম পথে নেমে যাওয়ার যে সাহসটা সেটা পেয়েছি। তা আসে আসলে ছাত্র জনতা কিন্তু প্রথম থেকেই আমাদের সাথে ছিল। আমরা ছাত্র জনতা মাঠে কাজ করছি, পিছন থেকে অনেক ভাইয়ারা আপুরা আমাদেরকে পুশ করেছে, যার কারণে কিন্তু ঐক্যবদ্ধভাবে আমাদের আসাটা সম্ভব হয়েছে। এবং এই যে আমরা একটা সরকারের পতন করেছি, আপনারা সবাই জানেন, দেশের জনতা মিলে, সেইখান থেকে যে শক্তিটা, যে আমাদের দেশকে এখন আমাদেরকেই নিজের মাঠে থেকে এবং পিছন থেকে হোক বা সামনে থেকে হোক, পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে আমাদেরকেই সহায়তা করতে হবে, এগিয়ে নিতে হবে। এই প্রেরণাটা সবাই পাচ্ছে দেখেই এখন সবাই আসলে একদম সামগ্রিকভাবে মাঠে নেমে এসেছে, কাজ করছে। আশা করছি আমাদের দেশকে আমরা খুব দ্রুতই একটা সুন্দর সুস্থ দেশ হিসেবে পরিণত করতে পারবো। Thank you.
And খুব প্রাউড ফিল হচ্ছে বাঙালি হিসেবে। এতদিন আমরা নিজেদেরকে বলেছি বাঙালি তো এমনই হয়, বাঙালি তো স্বার্থপরই হয়, বাঙালি তো এটাই হয়, বাট এখন আমরা প্রয়োজনের সময় দেখি যে বাঙালি নিজেদের পাশেই দাঁড়ায়। সহায়তায় যদি আমার মনে হয় যে আমরা যে আসল পরিস্থিতিটা আগে আমাদের জানতে দেওয়া হয় নাই, বন্যার্থদের যে কি পরিস্থিতি আছে। আর এবার তো ভয়াবহ অবস্থা, এর আগেও পাশে এসেছে সবাই, কিছু কিছু সংস্থা এসেছে স্বল্প পরিসরে, বাট এখন সকল স্তরের মানুষ যা আছে তাই সাহায্য করছে। মানুষ এখন জানে যে মানুষের পাশে নিজেদেরই দাঁড়াইতে হবে। এখানে আগে সরকার সেটা যাই হোক, কিন্তু এখন মানুষ জানে মানুষের পাশে নিজেদের দেশটা সংস্কার করতে হবে, নিজেদের পাশে দাঁড়াইতে হবে।
ঐক্যবদ্ধ দেখেছিলাম যখন আমরা কোটা আন্দোলন করেছিলাম তখন, আর তারপর থেকে আমরা সবাই একসাথেই আছি। আসলে এটা সত্যিই অনেক ভালো লাগার বিষয় যে আমরা সবাই একসাথে কাজ করতে পারছি। আগে তো হচ্ছে আমরা এলাকা পর্যায়ে করতাম, মানে আমার বাসা হচ্ছে মানিকগঞ্জ জেলার যমুনা নদীর পাশেই, তো ওইখানে মোটামুটি প্রায় বছরই বন্যা হতো। তো সেই সময় আমরা ছোটোখাটো উদ্যোগে কাজ করতাম, আর এখন সবাই একসাথে করতে পারছি, এটা সত্যি খুব ভালো লাগার জায়গা। Thank you.
আসলে আমাদের দেশে এরকম দৃশ্য আমি কখনো দেখি নাই। আমি ৮৮ বন্যা দেখেছি, তারপর ৯২ বন্যা দেখেছি, এবং তখন তো ৮৮ সময় তো ঢাকা টাউন অনেক 60-70% পানির নিচে নিমজ্জিত ছিল, বাট এরকম দেখিনি আমি। আমি টিএসসিতে, আমার ওয়াইফ টিএসসিতে এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনি ইকোনমিক্সে অনার্স মাস্টার্স করেছে, কিন্তু বাট এই ওকে দেখা, আমার মেয়েকে দেখাতে নিয়ে এসেছি যে দেখো, আর এই দৃশ্য আমি আসলে গত আমার মানে আমার লাইফে আমি দেখিনি ঢাকা, একটা অভূতপূর্ব দৃশ্য আর কি। তো আল্লাহ তাআলা আমাদের অনেক বিপদ আপদ থেকে এই পর্যন্ত এসছি আমরা। তো আমার মেয়ে এসছিল ওর সেই গতবার যে ঈদের সালামির থেকে সালামির কিছু টাকা দিতে, সে দিয়েছে। তো আমি মেয়েটাকে উজ্জীবিত করার জন্য এখানে নিয়ে এসেছি দেখার জন্য। ধন্যবাদ।
আচ্ছা, এই যে এই দৃশ্যটি আসলে আগে কখনো হয়নি কেন বা সংগঠিত করা সম্ভব হয়নি কেন? কি?
আসলে আমাদের যে ছাত্রদের মধ্যে এরকম একাত্মবোধ আগে দেখিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে এখানে তো অনেক মতবাদের লোক আসে, বাট আগে স্বাধীনতা ছিল না। কোনো কাছে এই ধরনের স্বাধীনতা পছন্দ হতো না, তারা এটাকে রহিত করে, সবাই সবার মত প্রকাশে স্বাধীনভাবে চলতে পারছে, এই জন্য এই অভূতপূর্ব দৃশ্য দেখা যাচ্ছে আসলে।